নমস্কার, আজকে আলোচনা করব আপনার মাসিক ডেট আসার 5 দিন আগেই যেই লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন আপনি গর্ভবতী হতে চলেছেন। হ্যাঁ, ওভুলেশনের সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে মিলন করে থাকেন তাহলে গর্ভে বাচ্চা রোপিত হতে কতদিন সময় লাগে? 8 থেকে 12 দিন মতন। এদিকে হিসাব করলে, ক্যালকুলেশন করলে বোঝা যাবে যে আপনি মাসিক ডেট আসার 5 দিন আগে বেশ কিছু লক্ষণ আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। লক্ষণগুলো কি সেগুলোই ডিটেলসে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ওভুলেশনের পর যদি আপনি আপনার পার্টনারের সাথে মিলন করে থাকেন 8 থেকে 12 দিন পর আপনি আপনার মধ্যে লক্ষণগুলো কেন দেখতে পারবেন? যদি গর্ভে বাচ্চা সফলভাবে রোপিত হয়, এক্ষেত্রে pregnancy হরমোনের লেভেল দিন দিন বৃদ্ধি পেতে থাকবে, এইচসিজি হরমোনটাও কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। এই কারণের জন্যই আপনার শরীরে নানান রকম হরমোনের ওঠানামা যেমন থাকবে, নানান রকম চেঞ্জেস কিন্তু আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। প্রথমে যে সমস্যাটা সেটা হলো ভীষণ পরিমাণে অম্বল গ্যাসের সমস্যা বা খাবার একদমই হজম হচ্ছে না। আপনার সকালের দিকে এই সমস্যাটা দেখা যেতে পারে, যেন খাচ্ছেন মনে হচ্ছে যেন পেটটা অনেকটাই ফুলে রয়েছে, আপনি যেন খুব অনেক মাসের কনসিভ হয়ে পড়েছেন। এটা আপনি আপনার মধ্যে সর্বপ্রথম দেখতে পারবেন। এর আগে আপনার কোনো গ্যাসের সমস্যা ছিল না। অনেকে বলে থাকেন আমি রাতে খাবার খাচ্ছি না ভয়ে, কিন্তু রাতেও সেই একই রকম আমার হচ্ছে, কারো সকালের দিকে হচ্ছে, কারো রাতের দিকে হচ্ছে। এগুলো কিন্তু সবই আর্লি pregnancy র একটি লক্ষণ। দ্বিতীয় যে কথাটা না বললেই না, এটা খুবই হয়তো সাধারণ একটা কথা আপনাদের মনে হতে পারে, হয়তো যারা এই উইন্টারে প্ল্যান করছেন তাদের কাছেও একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, সেটা হলো জল পিপাসা। আগে আপনার একদমই জল খেতে ইচ্ছা করতো না ঠান্ডার জন্য, কিন্তু এখন রিসেন্ট আপনি খেয়াল করে দেখবেন যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু জল পিপাসাটা বৃদ্ধি পেতে থাকবে। একটি নতুন প্রাণের সৃষ্টির জন্য আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেমন কাজ করবে, একইভাবে কিন্তু রক্ত প্রবাহটাও বৃদ্ধি পেতে থাকবে। এই কারণেই এই যে আগের মতন তার শরীরটা কাজ করছে না, তার জন্যই কিন্তু আপনার জল পিপাসাটাও দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। এরপরে আরও একটি পয়েন্ট, সেটা হলো জল খাওয়ার পরিবর্তে কিডনির উপরেও একটা প্রেশার পড়ে মূত্রথলিতে আপনার বারবার টয়লেট করতে যেতে হতে পারে। হয়তো হতে পারে সেটা ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর পরও আপনার এটা হতে পারে। এই নিয়ে ভয়ের কিন্তু কোনো কারণ নেই, এগুলো সবই কিন্তু আর্লি pregnancy র একটা লক্ষণ। আপনি আপনার মধ্যে যদি দেখতে পারেন এই লক্ষণগুলো, তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনি কনসিভ করতে চলেছেন। ওই তো ভিডিওর প্রথমেই বললাম যে আপনি আপনার 5 দিন আগে মাসিক ডেট আসার যেই লক্ষণটা একদম সর্বপ্রথম আপনি আপনার মধ্যে ফিল করছেন, হয়তো এখনই দেখতে পাচ্ছেন, সেটা হলো হোয়াইট ডিসচার্জ নিঃসৃত হওয়া। হ্যাঁ, এই হোয়াইট ডিসচার্জ যেটা নিঃসৃত হচ্ছে সেটা আপনি আপনার ওভুলেশনের সময়ও দেখতে পেয়েছেন, কিন্তু এখন দিন দিন এটা বেড়ে যাচ্ছে। এটায় কোনো আষ্টে গন্ধ নেই, এমনকি কোনো বাজে এর জন্য কোনো ইনফেকশনও হচ্ছে না বা র্যাশের কোনো ভাবও নেই। যদি আপনার ভ্যাজাইনাল ডিসচার্জ হওয়ার পর আপনি দেখছেন যে কোনো অসুবিধাই হচ্ছে না, তাহলে কিন্তু এটা pregnancy র আরও একটি লক্ষণ। ক্র্যাম্পিং, তলপেটে হালকা ব্যথা, এটা কেন হচ্ছে? যেহেতু জরায়ুর গায়ে বাচ্চাটা নিজেকে গেঁথে নিচ্ছে, অর্থাৎ ভ্রূণটা সেখানে নিজের জন্য জায়গা করে নিচ্ছে, এর জন্যই কিন্তু এটা হয়তো হতে পারে অভ্যন্তরীণ ঘটনা, কিন্তু বাইরের দিকেও আপনি আপনার মধ্যে যেটা ফিল করতে পারবেন হালকা ক্র্যাম্পিং বা ব্যথাটা, এটা আপনি তলপেটের মধ্যে ডান পাশে বা বাঁ পাশে এটা অনেকটা পরিমাণে যে দেখতে পাবেন তা কিন্তু না। তারপরে যে পয়েন্টটা, এর ডিটেলস আমি কিন্তু একটা খুব সুন্দর ভিডিও করেছি, নেক্সট কয়েকদিন আগেই ভিডিওটা পোস্ট করেছি, সেটা হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এই ব্যথাটা দেখার পরে আপনি আপনার মধ্যে যেটা দেখতে পারবেন, মাসিক ডেটের হয়তো আপনি 1 সপ্তাহ আগেও দেখতে পারেন বা মাসিক ডেট আসার 5 দিন আগেও কিন্তু আপনি আপনার মধ্যে এটা দেখতে পারেন, সেটা হলো হালকা পরিমাণে একটা ব্লিডিং দেখতে পাচ্ছেন, এটা আমরা এক কথায় বলে থাকি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এই ব্যথাটার পরে কিন্তু এটা 1-2 দিনের মধ্যে আপনি আপনার মধ্যে ফিল করতে পারেন। অনেকে বলেন আমি আমার মধ্যে কিন্তু ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখতে পাইনি, তারপরেও কিন্তু আমি খুব সুস্থ একটি সন্তানের জন্ম দিয়েছি। হ্যাঁ, সব মায়ের শরীর তো আর একই ধারায় চলে না, তার জন্য সবার মধ্যেই যে এই পয়েন্টগুলো আপনি আপনার মধ্যে লক্ষ্য করতে পারবেন এমনটাও কিন্তু নয়। স্তনে ব্যথা, হ্যাঁ, আপনি আপনার মধ্যে এটা হয়তো খুব স্তনটা ভারী ভারী মনে হচ্ছে বা আগে আপনার এরকম মনে হচ্ছিল না। আপনি খুব যদি গভীরভাবে ভাবেন pregnancy টাকে নিয়ে তবেই কিন্তু আপনি আপনার মধ্যে এটা লক্ষ্য করতে পারবেন যে স্তনের চারপাশটা যেন অনেকটা ফুলে রয়েছে বা একটু কিছু লাগলেই যেন ভীষণ ব্যথা হচ্ছে। একটু হালকা একটা ভারী একটা পোশাক পরলেন, যেই পোশাকটা আগে আপনার ফিট হতো, এখন হয়তো সেটা ফিট হচ্ছে না, যার জন্য আপনি আপনার মধ্যে অনেকটাই ব্যথা দেখতে পাচ্ছেন। এই নিয়ে ভয়ের কোনো কারণ নেবেন না। আর আরও একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম এগুলো কিন্তু সবই আর্লি pregnancy র এমন একটি লক্ষণ। আপনি আপনার মধ্যে দুটোর বা তিনটে হয়তো আপনি ফিল করছেন বা একটা আপনি ফিল করছেন না, সব পয়েন্টগুলো আপনি আপনার মধ্যে মেলাতে চাইবেন না। আরও ভালো নিশ্চিত হওয়ার জন্য আপনি একটা বাড়িতে হোম pregnancy কিট দিয়ে আপনি টেস্ট করাতে পারেন নিশ্চিত হওয়ার জন্য, বা আরও ভালো হয় একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি বেশ কিছু রক্ত টেস্ট করিয়ে নিন। বা গর্ভাবস্থা নিশ্চিত করার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারের শরণাপন্ন হয়ে ইউএসজি করিয়ে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনি কনসিভ করতে চলেছেন। কারণ এই কথাগুলো আপনাকে এর জন্যই বলছি, আপনার পক্ষে এখন যেগুলো করা উচিত সেটা ভারী একদম কাজ করবেন না। যদি আপনি আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখে থাকেন বা আপনার pregnancy মনে হচ্ছে যেন রেজাল্ট পজিটিভ আসতে চলেছে, তাহলে আপনি তখনই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, জলযুক্ত যেই ফলগুলো এখন সিজন টাইপের যেই ফল রয়েছে সেগুলো আপনি খেতে পারেন। এছাড়াও ড্রাই ফ্রুট আপনি দিনে অবশ্যই খাবেন। আর যেই মেডিসিনটা আপনাকে নিতে হতে পারে সেটা হলো ফলিক অ্যাসিড আয়রন ট্যাবলেট, অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনগুলো খাবেন। এই সব বিষয়ে আরও জানতে বা আপনি যদি নতুন মা হতে চলেছেন আমাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সমস্ত কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর অনেক অনেক শেয়ার করে দিন, যারা নতুন মা হতে চলেছে তাদের জন্য ভিডিওটা অনেকটাই উপকৃত হতে চলেছে। নমস্কার।